১০টি ইউনিয়ন নিয়ে গঠিত বরিশাল সদর উপজেলার মোট আয়তন প্রায় ২৫৬ কিলোমিটার। উপজেলা প্রশাসনের তথ্য মতে ১২৮১ কিলোমিটার সড়কের কাগজে কলমে দেখানো ৫০০ কিলোমিটার পাকা রাস্তার অবস্থাই ভয়াবহ, আর ৭৮১ কিলোমিটার সড়ক এখনও কাঁচামাটির রাস্তায় রয়ে গেছে। দীর্ঘদিন সংস্কারের অভাবে সদর উপজেলার চরবাড়িয়া, শায়েস্তাবাদ, চরকাউয়া, চন্দ্রমোহন ইউনিয়ন সহ অনেক স্থানের রাস্তাগুলো এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এছাড়া নাজুক ড্রেনেজ ব্যবস্থা, ভাঙা ব্রিজ কালভার্ট ও বর্ষা মৌসুমে জলাবদ্ধতার কারণে ভোগান্তিতে পড়তে হয় উপজেলাবাসীকে। তাদের অভিযোগ, বিগত সরকার ও চেয়ারম্যানরা উন্নয়নের নামে শুধু লুটপাট করায় উপজেলার এমন বেহাল দশা হয়েছে।
কোনো কাম বলতে এই ফটকার চরে হয় না। এই ৯ নং ওয়ার্ডে পোলে উঠতে পারে না, বাচ্চারা পড়ে যায়।
1975 সালে এই পোল হয়েছে, তারপর এই রোডের একটা ইটও রাস্তা দেখিনি।
রাস্তা নাই, ঘাট নাই, পানিতে ভাসি।
কার্পেটিং তো দূরের কথা, আমরা এখন পর্যন্ত ইটের রাস্তা চোখে দেখতে আসি না।
একটা বিপদ আইছে, এই বিপদে তাড়াতাড়ি নিয়ে যাবে শহরে, এরকম কোনো লাইন নাই।
বিগত সরকার ১৭ বছর থেকে আমাদের সদর উপজেলার কোনো উন্নয়নের কোনো কিছুই করে নাই।
বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাই যাতে এই বরিশাল সদর উপজেলার সকল রাস্তাগুলি মেরামত করে দেন বা মানুষের চলাচলের উপযোগী করে দেন।
এদিকে উপজেলা প্রশাসনের দাবি, সড়ক মেরামতে সরকারের বরাদ্দ তেমন না থাকায় সংস্কার কম হয়েছে।
মানে মেরামতটা মূলত সরকারি অর্থায়নে যেটা একেবারে আর মানে রেভিনিউ অর্থে হয়, যেন মেরামত বরাদ্দটা কম থাকে, এই জন্য মেরামত হয় না বা কম হয়। তো আমাদের ডিপার্টমেন্টের প্রচেষ্টা আছে যে সামনের অর্থ বছরগুলোতে এই মেরামতের পরিমাণটা যাতে বাড়ানো যায়।
অন্যদিকে বেহাল সড়কের দ্রুত সংস্কারের জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনা দেয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
মানুষ দুর্ভোগ পোহাচ্ছে সেগুলো আইডেন্টিফাই করে আইডি ফেলানোর ব্যবস্থা করা এবং তার বিপরীতে বরাদ্দপত্র চেয়ে পর্যাপ্ত বরাদ্দ এনে যেন এগুলো উন্নয়নে তারা কাজ করে এবং সেই রাস্তাগুলো পাকা যেন তারা করে। পাশাপাশি রোডসের যে সকল প্রকল্পগুলো এখনও সংস্কারের দরকার আছে সেখানেও তাদেরকে বলেছি যেখানে যে সমস্যা আছে সেখানে তারা পর্যাপ্ত বরাদ্দ চেয়ে এনে যেন কাজগুলো দ্রুত করে। আমাদের সমন্বয় সভায় এই বিষয়গুলো আলোচনা হয় এবং তাদেরকে সেভাবে নির্দেশনা দেওয়া আছে।
জনস্বার্থে উন্নয়ন নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানালেন বাপার বরিশাল শাখার সমন্বয়কারী।
গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলের সড়কগুলিকে উন্নয়ন করতে হবে, যোগাযোগ ব্যবস্থাটাকে আরও সহজ করতে হবে এবং এগুলি যেন মানুষের উপযোগী হয় এবং তার সাথে পরিবেশ সম্মত যেন হয়, এই বিষয়টার উপরে আমরা গুরুত্ব আরোপ করতেছি। এই কারণে যে মানুষের জন্য, কারণ মানুষ ট্যাক্স দিচ্ছে, মানুষ কর দিচ্ছে, মানুষ সেবা পেতে চায় এবং এখনকার সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের কাছে, সেই প্রত্যাশাগুলি যেন মানুষের পূরণ হয়।
দ্রুত সময়ের মধ্যে উন্নয়ন বঞ্চিত সড়কগুলো ব্যবহার উপযোগী করে তোলার দাবি ভুক্তভোগীদের। BIJOY TV news desk.